হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আজকে আবারও আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন যে আজকের ভিডিওতে আমি কী নিয়ে আলোচনা করব। এসএসসি দুই হাজার পঁচিশ প্রবেশপত্র নিয়ে জরুরি আপডেট সকল বোর্ড। তো আজকের ভিডিওটি কেউ মিস করবেন না, সবাই সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের ভিডিওতে আপনাদের যে প্রবেশপত্র রয়েছে এটা নিয়ে আপডেট তথ্য থাকছে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তো ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা এখনই শুরু করব, তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেলটাতে একদম নতুন রয়েছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দিন। আর যারা আগে থেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলুন আজকের ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ এর মধ্যে কিন্তু যে ঢাকা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট, এখানে যদি আমরা চেক চেক করি, অর্থাৎ একটা নোটিশ কিন্তু তারা প্রকাশ করে দিয়েছে, যেমন দুই হাজার আচ্ছা এখানে আমরা নোটিশগুলো লক্ষ্য করলে দেখতে পারবো যে পঁচিশ, তারপরে এই যে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার প্রবেশপত্র বিতরণ প্রসঙ্গে এখানে পঁচিশে ফেব্রুয়ারি কিন্তু তারা এই নোটিশটা প্রকাশ করেছে। এখন যদি আমরা এই নোটিশে নোটিশটা দেখি তাহলে কিন্তু আমরা সঠিকভাবে বুঝতে পারবো। এখানে তারা বিস্তারিত বলেছে দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষার প্রবেশপত্র নিম্নলিখিত সময়সূচি অনুযায়ী মাধ্যমিক পরীক্ষা শাখা হতে বিতরণ করা হবে। কেন্দ্রীয় সচিব নিজের নিজে অথবা তার তার প্রার্থিকার কোনো শিক্ষকের স্বাক্ষর সাহিত্যসহ কেন্দ্রের আওতাধীন সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশপত্র অফিস চলাকালীন গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। কোনো অবস্থাতে শিক্ষক ব্যতীত অন্য কোনো ব্যক্তিকে প্রবেশপত্র গ্রহণ করার ক্ষমতা প্রদান করা যাবে না। তিনি তার কেন্দ্রীয় সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশপত্র তেরো তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে বিতরণ সম্পূর্ণ করবেন। অর্থাৎ এই মাসের তেরো তারিখ, অর্থাৎ আগামী কালকে কিন্তু কালকে থেকেই কিন্তু এই রুটিনটা, এই প্রবেশপত্রটা কিন্তু বিতরণ করা শুরু করেছে। এবং শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানকে প্রবেশপত্র যাচাইপূর্বক কোনো প্রকার ত্রুটি ক্রম ত্রুটি কম বেশি হলে সংশোধন করিয়া নেওয়ার জন্য অবশ্যই ষোলো তিন দুই হাজার পঁচিশ হতে পঁচিশ তিন দুই হাজার অর্থাৎ তেরো তারিখ থেকে তারা ছাত্রছাত্রীদের জন্য প্রবেশপত্র সংগ্রহ করবে। আর এই প্রবেশপত্র তারা পরীক্ষা দেখবে ভালো করে কোনো ভুল ত্রুটি আছে কিনা, ভুল ত্রুটি থাকলে প্রবেশপত্রটা তারা সংশোধন করতে পারবে ষোলো তারিখ থেকে পঁচিশ তারিখের ভিতরে।
আর পরীক্ষার কমপক্ষে এক সপ্তাহ আগে প্রবেশপত্র সকল ছাত্রছাত্রীদেরকে দিয়ে দিতে হবে। তো বুঝতে পারতেছেন আপনাদের যে প্রবেশপত্রটা এটা আগামীকাল অর্থাৎ কালকে, সরি গতকাল, গতকালকে কিন্তু অর্থাৎ তেরো তারিখ, আজকে যেহেতু চোদ্দো তারিখ, তার মানে তেরো তারিখ থেকেই আপনাদের স্কুলের স্যার ম্যাডামরা প্রবেশপত্রটা সংগ্রহ করা শুরু করছে। অনেক স্কুলে হয়তো বা প্রবেশপত্র নিয়ে এসেছে, তারা পরীক্ষা করে দেখবে, ভালো করে চেক করে দেখবে যে কোনো ভুল ত্রুটি আছে কিনা, বাবার নাম, মার নাম বা সাবজেক্ট কারোটা ভুল আসছে কিনা, এগুলো দেখে তারা ষোলো থেকে পঁচিশ তারিখের ভিতরে সংশোধন করতে পারবে। তো আপনারা স্কুলে গিয়ে দেখতে পারেন প্রবেশপত্র, যদি আপনাদের ইচ্ছা হয়, যেহেতু স্কুলে প্রবেশপত্র চলে এসেছে। তারপরে আপনাদেরকে কিন্তু দিয়ে দেওয়া হবে পরীক্ষার এক সপ্তাহ আগে, এক সপ্তাহ আগেই সকলকে দেওয়া কমপ্লিট করে দিতে হবে পরীক্ষার এক সপ্তাহ আগেই। যেহেতু দশ তারিখ থেকে পরীক্ষা, আপনারা কিন্তু তিন তারিখ বা দুই তারিখেই প্রবেশপত্রটা সংগ্রহ করে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং এই চ্যানেলটাতে যারা একদমই নতুন রয়েছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।